একশো আট কুঞ্জের অষ্টম দিন, তো অষ্টম দিনে আমরা আজকের কিছু দিনের সিন দেখাবো তোমাদেরকে, দিনের ভিউ। তো আমরা একশো আট কুঞ্জের এই সাইডে কুঞ্জগুলো চলেছে।
राधे राधे।
এটা রিতেশ দা সিলি থেকে এসেছে, দাদার চ্যানেল নাম রিতেশ ব্লগ। তো দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এমনকি ভিজিট করবে। তো
पूरा सपोर्ट कीजिए, इनका अपना फोन भी नहीं है गाइस, और ये आप लोग को एक सौ आठ कुंज का
তো বন্ধুরা আমরা এখানে একশো আট কুঞ্জের মন্দিরে পৌঁছে গেছি।
देख सकते हैं यहाँ पर जो है कितना उत्साह के साथ
এই যে আমরা প্রবেশ করছি এই সাইডটা দেখো মন্দিরগুলো এই সাইডটাই। আর আজকে কত ভিড়, আজকে অষ্টম দিন আর কালকে জাগরণ, তো আজকে অষ্টম দিন অনেকে কিছু ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন দাদাটা হ্যাঁ হচ্ছে।
जो जो अभी तक यहाँ पर आए नहीं है और आने का कोशिश करते हैं तो यहाँ पर आइए और देखिए यहाँ पर जो रिंकू
তো আমরা এখন এই রাধা কুঞ্জের সামনে আছি, মেন কুঞ্জতে, এখানে কীর্তন হচ্ছে। আর অনেক কিছু আমরা এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা এই কুঞ্জতে কীর্তন করা আছে। আর এরকম কুঞ্জগুলোতে একজন করে পূজারী রয়েছেন। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকুন, আর আমরা অনেক কিছু দেখাবো তোমাদেরকে। আর এখানে দেখুন অনেকেই দর্শনের জন্য অনেক দূর থেকে এসেছেন এখানে। দেখুন দুজনে কীর্তন করছে, দুজনে পূজারী। সমস্ত কুঞ্জতে এরকম দিয়ে রাখা আছে এই সাইডটা দেখুন। দেখুন এখানে একটা দান সেন্টার, এখানে আগর পোস্টার দিয়ে আছে মন্দিরের সামনে, দেখুন এই সাইডটাই। আর এইদিকে দেখো আজকে কত অষ্টম দিনে, দিনেতে কোনো ভিড়, রাতে এখানে অনেক ভিড় হয়, তো আজকে দিনে অনেক ভিড় হয়ে গেছে। তো কারণ কালকে জাগরণের জন্য আজকে অনেক ভিড়। এখানে দেখুন মেন মন্দিরটা, এখানে রাধাকুঞ্জ। আর এখানে দেখুন এক লাইনে কীর্তন গীত হচ্ছে। আর এখানে অনেকে আগরবাতি দেখুন এই সবগুলা দর্শন করে এইদিকে গেলে সবগুলা যজ্ঞ কুঞ্জের সাইডে আসছে এইদিকে লোকগুলি। দেখুন এইদিকে আজকে অনেকেই ভিড়, অনেক ভিড় হয়েছে আজকে। দেখুন এই সাইডটাতে।
দেখুন এই সাইডটাতে অনেকেই ভিড়। তো বন্ধুরা আমরা একজনকে এখানে পেয়ে গেছি, একে জিজ্ঞাসা করে নিব কিছু কথা। তো চলুন আসুন। তো কোথা থেকে এসেছো তুমি?
জিলিংললি
জিনিগুলোতে। এখানে তুমি কি করছো?
পূজারি।
ও, আর তুমি কবে থেকে এসে এসেছো এখানে?
ওই যেদিন কীর্তন হচ্ছে ওই দিন ধরলে
তো তুমি এখানে আসো না ঘর যাও এখন?
এই এইখানে আছি।
ও ঠিক আছে, তোমার নাম?
বাদল গোস্বামী।
ও ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো কথা বল। তোমরা দেখতে পাচ্ছেন এখানে যজ্ঞকুঞ্জতে অনেক ভিড় লেগেছে। এই সাইডটা দেখুন, এখানে ভালো রিতেশ দা ভিডিও বানাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকে এসেছে।
तीस चालीस तीस किलोमीटर আছে। रितेश ब्लॉग লাগবে হ্যাঁ চ্যানেলটা রিতেশ ব্লগ।
তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন কত ভিড় এখানে দেখুন এই সাইডটাতে, আর এই সাইডটাতে লোক দেখো। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অনেক কিছুই আমরা দেখাবো। এই যে রিতেশ দাই ভ্লগ করছে এখানে,
तो गाइस तो देख सकते हैं आप, हम लोग भाई भी काफी उत्साह के साथ वीडियो जो है बना रहे हैं।
আর এখানে আমাদের দেখো দিনের ভিউ।
ये भैया का गाइस अपना फोन भी नहीं है, लेकिन ये
এই দৃশ্যটা কেমন লাগছে দেখুন এই সাইডটাতে দেখো।
एक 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 आदमी तो एक सौ आदमी, एक कुंज में दो आदमी तो दो सौ पंद्रह आदमी हो जाएगा। आप लोग सोच सकते हैं मतलब। और उधर मेला भी लगा हुआ है, मतलब कितना आदमी अभी आया हुआ है और शाम को और भी ज्यादा लोग आया आएंगे गाइस। आप लोग दिखा रहे हैं मतलब कितनी भीड़ होगा आज। आज जागरण में गाइस हटेगा नहीं हमको तो लग रहा है।
তো বন্ধুরা আমরা কুঞ্জের এইখানে শ্যাম এই দোকানের সামনের দিকে চলে এসেছি। তো এদিকে রিতেশ দা ব্লগ বানাচ্ছে। আর দেখুন এখানে দোকানে অনেক কিছু পাওয়া যায়, দেখুন এই সাইডে অনেক কিছু, অনেক কিছু এখানে হরেক মাল
तीस रुपया में आप लोग देखिए इतना सारा सामान है।
এখানে দেখুন।
आप लोग गिलास बाटी इधर कप वगैरह
তো তোমাদের ব্যাক ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
तीन नंबर दुकान
আর এইখানে দাদার দোকানে তিরিশ টাকায় যেমন কিছু নিতে পারবেন, অনেক সব সব রকমই আছে এখানে তিরিশ টাকায়। এই ফুলগুলাও দাদা তিরিশ টাকা নাকি? এই ফুলগুলা, এই ফুলগুলা কত করে? এই ফুলগুলাও তিরিশ টাকা দিচ্ছে।
আর এখানে দেখুন ছুরি, আর অনেক কিছু তিরিশ টাকা, সব কিছু সমস্ত তিরিশ। আর এগুলা এই চামচগুলো
তিরিশ টাকা পাঁচটা।
তিরিশ টাকায় চামচগুলো পাঁচটা দিচ্ছেন দোকানে দাদার। তো দাদা দোকানটা এখানে কুঞ্জের সামনের দিকে আসুন, দাদা দোকানে এগুলা কিনুন, অনেক কিছুই আছে দেখুন। আর এখানে কাপ রয়েছেন, এখানে এখানে গ্লাস ছোট ইয়ে,
শুরুরটা বটে, সবলে শুরুরটাই বটে। ঠিক আছে,
এখানে দেখুন।
চ্যানেলটা সাবস্ক্রাইব
আর এখানে কি ছুরি এগুলা দেখুন।
করে
আর এখানে রয়েছেন, তো এইখানে অনলি মহিলাদের জন্য রয়েছেন। এখানে
चालीस रुपया का यहाँ पर भी देखिए।
হরেক মাল চল্লিশ টাকা কানের। এখানে দেখুন অনেক কিছু দেখুন, এখানে কুঞ্জর এটা পেয়ে যাবেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা স্টুডিও বোর্ড রাখা হয়েছে এলইডি আরে। আর এখানে ফটো স্টুডিও ফটো করা যায় এখানে। আর এই এটা দেখতে পাচ্ছেন, এই দাদাটাও সিলি থেকে এসেছে রিতেশ দার সঙ্গে। আর এখানে দেখুন এটা, তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ছেলেদের খেলনা, এগুলা গেম খেলাবার উৎপাদন জিনিস। দেখুন কি সুন্দর লাগে এগুলা। আর এইটাও দেখুন, এই সাইডটাতে কেমন লাগছে এইটা। আর দেখুন নৌকা, এখানে প্রাইস বিশ টাকায়, বিশ টাকায়, বিশ টাকায় কতক্ষণ এখানে দিচ্ছেন? পাঁচ মিনিট। এবং বিশ টাকায় পাঁচ মিনিট এইটা। তো আরো আসুন এখানে দেখুন।